আমার মা একটা কথা বলেন, পাখির বাসার ঠিক থাকলেও মানুষের বাসার কোনো ঠিক থাকে না। কেন এই কথাটা বললাম ভ্লগটার শেষে গিয়ে তোমরা বুঝতে পারবে। গুড মর্নিং, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 11ই মার্চ, বারটা হলো মঙ্গলবার। সকালবেলায় ঘুম থেকে উঠে আগে ছাদে চলে এসেছি। আজ কেন জানি না মনে হলো ছাদের গাছগুলোতে একটু জল দিই, অনেক দিন জল দেওয়া হয়নি। যদিও ছাদের বেশিরভাগ টবই ফাঁকা, তিনটে কারিপাতার গাছ আছে আর দুটো টবে একটা করে বিট আর একটা টমেটোর গাছ আছে। আর তিনটে টবে মণ্ডলবাবু এবার যাওয়ার আগে শাকের বীজ ছড়িয়ে দিয়ে গেছিলো, সেগুলোই দেখছি ছোট ছোট বেরিয়েছে। আর এর আগে যে শাকের বীজটা মণ্ডলবাবু ছড়িয়েছিল সেগুলো তো পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে, জলও দেওয়া হয়নি, আর সেই সাথে এত কিছু গেল তার মধ্যে আর তোলাও হয়নি। তো এখন ভাবছি এই গাছগুলোকে তুলবো না, এতে বীজ হয়েছে, তো পুরোপুরি যখন শুকিয়ে যাবে তখন বীজগুলো ঝরিয়ে দেব, তাহলে আবার নতুন করে আবার শাক হবে। তো এদিকে আমি নিচে চলে এসেছি, আর নিচে এসে দেখছি সকাল সকাল অক্কবাবু আর কাকিমা এসেছে। কাকিমা অক্ককে আমার কাছে একটু রাখতে এসেছিল, কিন্তু আজকে আমি ভীষণই ব্যস্ত, অক্ককে নেওয়ার সময় আমার একদমই নেই, তো সেই জন্যে আমি তো ওকে নিতে পারলাম না। কারণ আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাব? বর্তমানে যাব একটু ও বাড়িতে, আর তারপর ও বাড়ি থেকে যাব একটু কৃষ্ণনগরে। আমার ঠাকুরদাদাকে নিয়ে ডাক্তারের কাছেই যাব। যদিও আমরা কালকে তেহট্টে দাদাকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু দাদার যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যার ট্রিটমেন্টটা এদিকে হচ্ছে না, তো সেই জন্যে দাদাকে নিয়ে যেতে হবে। কালকে রাতে আমার ছোটো পিসি ফোন করেছিল, আর পিসি ফোন করে এমনটাই বলেছে, তো সেই জন্যে পিসি বলছিল যে তোর ঠাকুরদাদাকে নিয়ে তোরা একটু কৃষ্ণনগর পর্যন্ত আয়, আর ওদিক থেকে আমরা আসছি। প্রথমে অবশ্য ঠিক হয়েছিল দুদিন তেহট্টের ডাক্তারের ওষুধটা খাওয়া হবে, তাতে যদি দাদা একটু সুস্থ হয় তারপর কৃষ্ণনগরে যাওয়া হবে, কিন্তু হঠাৎ করেই কালকে রাত্রে আবার ডিসিশান চেঞ্জ হয়েছে। তো সেই জন্যে হঠাৎ করেই আবার সকালবেলায় তড়িঘড়ি আমাকে এখানে আসতে হলো। সকালবেলায় উঠে তো গাছেদের জল খাইয়েছি, আর তারপর নিজেও এক গ্লাস জল আর থাইরয়েডের ওষুধটা খেয়ে কোনো ক্রমে রেডি হয়ে ছুটতে ছুটতে এ বাড়িতে চলে এসেছি, কারণ আমাকে বলা হয়েছে 9টার সময় অ্যাম্বুলেন্স আসবে, তো আমি সেই জন্যে সময়ের মধ্যে পৌঁছে গেছি। আর এসে দেখলাম কাকা ওদিকে আজকে অনেক বিছালি নিয়ে কাটতে বসেছে, আর মা ওদিকে কলপারে কিছু একটা ধোয়াধুয়ি করছে। আর এই হলো আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য কালু। আমাদের এই বাড়িটা তোমাদের অনেকেরই ভীষণ ভালো লেগেছে, আর ভালো লাগারই কথা, চারিদিকে এত গাছপালা, এত সবুজ, কার না ভালো লাগে বলো। এই বাড়িতে যত বেশি জায়গা, আমার শ্বশুরবাড়িতে ততটাই কম জায়গা। আমার শ্বশুরবাড়িতে তো একটা গাছ লাগানোরও জায়গা নেই, আর এই বাড়িতে এত জায়গা যে ঠিকঠাক করে গাছ লাগিয়ে সবজি করে খেলে সারা বছর কিন্তু কোনো সবজি কেনার প্রয়োজন হয় না।
কারণ ছাদে টবে তুমি যতই গাছ লাগাও না কেন, যে গাছটা মাটিতে যত ভালো হবে সেটা কিন্তু টবে অতটাও ভালো হয় না। তবে যারা করতে পারে তাদের ব্যাপার আলাদা, আমার তো হয়ই না, কিছু না কিছু সমস্যা দেখা দেয়। তো এদিকে আমি তো সকালবেলায় না খেয়ে মুখ উঠিয়ে চলে এসেছি এ বাড়িতে। তবে হ্যাঁ, আমি কিন্তু রান্নাবান্না করে খেয়ে দিয়ে আসতে চেয়েছিলাম, তবে সেটা করলে আমার একটু দেরি হতো আসতে। তো সেই জন্যে বারবার করে এ বাড়ির লোক ফোন করে আমাকে বলছিল রান্নাবান্না করার প্রয়োজন নেই, এখানেই তোমার জন্য রান্না করা হয়েছে, তো এখান থেকে খাওয়া দাওয়া করে তুমি বেরোবে। তো সেই মতো আমি চলেও এসেছি। তবে হ্যাঁ, কেউ না কেউ তো বলবে অমৃতা এখন বাপের বাড়ির খাবার তো খুব খাচ্ছ। তবে সেটা কিন্তু একদম 16 আনা সত্যি কথা। আমার এত বছরের বৈবাহিক জীবনে এই প্রথম আমি বাপের বাড়িতে এত খাচ্ছি। আমার বাবা চলে যাওয়ার পর থেকে আমি প্রায় রান্নাবান্না করিনি বললেই চলে। কখনো বাপের বাড়ির থেকে খাবার আমার ও বাড়িতে যাচ্ছে, আবার কখনো নিজেই চলে আসছি। কখনো কখনো নিজেকে একটু বেহায়া মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই। কারণ আমি আমার জীবন থেকে একটা বিষয় খুব ভালো করে বুঝেছি, সময়ের সাথে আমাকে তাল মিলিয়ে চলতে হবে, সময় কখনো আমার সঙ্গে তাল মিলিয়ে চলবে না। তাই জীবনে যেটা ঘটছে, যেমন ঘটছে, যেভাবে ঘটছে, সেটাকেই মেনে নিয়ে মানিয়ে নিতে হবে, আর সেই স্রোতে নিজেকে গা ভাসিয়ে দিতে হবে। নিশ্চয়ই ভাবছো সকাল সকাল অমৃতা কত জ্ঞান দিচ্ছে। না গো, জ্ঞান দিচ্ছি না, জীবন থেকে এক একটা দিন কম হচ্ছে আর একটু একটু করে অভিজ্ঞতাগুলো বাড়ছে, সেই জন্যেই কথাটা বলছি। জানো, জীবনে যে কাজগুলো করব না ভেবেছি সেই কাজগুলোই সময় আমাকে ঘাড় ধরে করিয়েছে। বাবা চলে যাওয়ার আগে পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে আমি খুব কষ্ট পেয়েছি, কিন্তু বাবা চলে যাওয়ার পর আমি আরও অনেক কিছু জীবনে শিখেছি, আর এখন এই বিষয়গুলোকে মানিয়ে নিয়ে উপভোগ করতে শিখেছি। জানো, আজকে খেতে খেতে ঠাকুমা বলছিল কোনো মানুষ এতটা খারাপ কি করে হতে পারে। আমি বললাম কেন? ঠাকুমা বলছে আমাকে কেউ একজন কমেন্টস করেছিল আমার জন্মদিনে, যেটাতে লেখা ছিল যে আমি আমার বাপের বাড়ি খেয়েছি, শ্বশুর বাড়ি খেয়েছি, এখন পিসিদের বাড়িতে খেতে এসেছি। তো সেই কমেন্টসটা আমার বৌদি আমার ঠাকুমাকে দেখিয়েছিল এবং বলেছিল যে ছন্দাকে কেউ এরকম ধরনের কমেন্টস করেছে। তো যেটা দেখে স্বাভাবিক আমার বাড়ির সবারও খারাপ লেগেছে। আরও সবাই দেখেছে, তোমরা যারা কমেন্টস করো তোমাদের কমেন্টসগুলো আমার বাড়ির লোকেরাও পড়ে। তবে এখন এই বিষয়গুলো আমাকে খুব একটা প্রভাবিত করে না। একটা সময় ছিল যখন একটু হলেও খারাপ লাগতো, আর আমার বর না যখন ওই ধরনের কোনো কমেন্টস দেখতো ও সঙ্গে সঙ্গে হাইড করে দিত। কিন্তু আমি ওকে বলেছি তুমি হাইড করবে না, আমি কমেন্টসটা পড়তে চাই এবং এই জিনিসটাতে নিজেকে আরও বেশি স্ট্রং করতে চাই যে না, জীবনে চলার পথে অনেক কাঁটা আসবে আর সেই কাঁটাগুলোকে সরিয়ে আমাকে চলতে হবে। কারণ একটা নেগেটিভ কমেন্টস আমাকে যে কতটা বুস্ট করে সেটা হয়তো আমি তোমাদের বলে বোঝাতে পারবো না।
যে করে সে হয়তো আমার মনোবলটা ভাঙার জন্যে, আমাকে কষ্ট দেওয়ার জন্যে করে, কিন্তু আমার ক্ষেত্রে এটা বিপরীত হয়। তবে হ্যাঁ, একটা বিষয় এখনও আমার খারাপ লাগে, সেটা হলো কিছু মানুষ আছে যারা তাদের ব্যক্তিগত বিষয়গুলোকে আমার উপরে চাপিয়ে দিতে চায়। তুমি তোমার মতো, আমি আমার মতো। তুমি কখনো আমি হতে পারবে না, আমি কখনো তুমি হতে পারবো না। আর আমার জীবনটাও তোমার মতো নয়। তো আমার জীবনটা যেভাবে চলছে সেটাকে যদি তুমি অ্যাকসেপ্ট করো তবুও ঠিক আছে, যদি না করতে পারো তবুও ঠিক আছে। যাকগে, অনেক কথা বলে ফেলেছি। এদিকে আমাদের খাওয়া দাওয়া তো আগেই হয়ে গেছে, আর দাদাকে এখন ঘুম থেকে তুলে খাওয়ানো হচ্ছে, যেহেতু কিছুক্ষণের মধ্যেই গাড়ি চলে আসবে। আসার তো কথা ছিল 9টার সময়, তো 9টার সময় গাড়ি তো আসেনি। গাড়ি আসতে মনে হচ্ছে অনেকটাই দেরি হবে। ওদিকে বৌদি রেডি হয়ে গেছে, ঠাকুমাও রেডি হয়েছে, ঠাকুমা বৌদিও যাবে। তবে তোমাদেরকে আরও একটা কথা বলতে চাই, আমার এই সবার সঙ্গে মিলমিলাপ দেখে তোমাদের অনেকেরই ভালো লেগেছে, তোমরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করছো, যেটা দেখে আমার খুব ভালো লাগছে। সত্যি কথা বলতে কে না চায় সবার সঙ্গে মিলেমিশে থাকতে। আমিও চেয়েছি, প্রথম থেকেই চেয়েছি, এবাড়ি ও বাড়ি দুবাড়িতেই আমি আমার মতো করে চেষ্টাও করে গেছি। তবে আমার আশেপাশের মানুষগুলোর হয়তো আমাকে চিনতে অনেকটা সময় লেগে গেছে, আর আমারও হয়তো কিছু বিষয় মানিয়ে নিতে একটু সময় লেগে গেছে, তার জন্যেই এত কিছু। আমি যদি সবার সব কিছু মেনে নিতে পারি তাহলে আমি খুব ভালো মেয়ে, যদি আমি মেনে নিতে না পারি তাহলে আমি খুব খারাপ মেয়ে, যদি সঠিকটা বলি তাহলে আমি খারাপ মেয়ে। তো আমি না একটু বেশি খারাপ হতেই পছন্দ করি, সবসময় অত সব কিছু মেনে নিয়ে জীবনে চলা যায় না, কারণ উচিত অনুচিত বলেও একটা বিষয় আছে। একটা লিমিট পর্যন্ত সব কিছু ঠিক আছে, কিন্তু সেটা যদি আনলিমিটেড হয়ে যায় তাহলে সেটাকে মানিয়ে নেওয়া যায় না। তো কিছু কিছু জিনিস আমার ক্ষেত্রে আনলিমিটেড হয়ে গেছিলো, যেটাকে আমি মানিয়ে নিতে পারিনি বা মেনে নিতে পারিনি। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দাদাকে খাইয়ে রেডি করানো হয়ে গেছে। এখনও আমার ঠাকুর দাদাকে এই বয়সেও রেডি হলে কত সুন্দর লাগে দেখেছো। তাও তো আমার দাদা দাঁত পড়েনি, দাঁত পড়লে তো আরও সুন্দর লাগতো। তো আমরা বেশ খানিকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে অ্যাম্বুলেন্সটা এসেছে, আর অনেক কষ্টে দাদাকে ধরে অ্যাম্বুলেন্সে তোলা হয়েছে। এখন আমরা অ্যাম্বুলেন্সে আছি পাঁচজন, আমার ঠাকুর দাদা, আমার দাদা, আমার বৌদি, আমার ঠাকুমা আর আমি। তো বৌদি, আমি আর ঠাকুমা তিনজন যাব এমনটাই কথা ছিল, আর দাদা তেহট্টতে নেমে যাবে। তো এদিকে একটা গণ্ডগোল হয়ে গেছে, সেটা হলো দাদার একটা ডকুমেন্টসের দরকার ছিল, যেটা ওর তেহট্টতে যে কাজে যাচ্ছে সেই কাজে লাগতো। তো সেই ডকুমেন্টসটা আনতে ভুলে গেছে, আর ওই ডকুমেন্টসটা না হলে আজকে দাদার কাজটা হবে না। তো সেই জন্যে আমি বৌদিকে বললাম আমি আর ঠাকুমা ঠাকুরদাদাকে নিয়ে চলে যেতে পারবো, তুই বরঞ্চ নেমে বাড়ি থেকে ডকুমেন্টসটা নিয়ে আয়। এখন একসঙ্গে সমস্ত ছোটাছুটি শুরু হয়েছে, যেহেতু বাবা চলে যাওয়ার পর অফিসের যে কাজকর্মগুলো আছে সেগুলোও করতে হচ্ছে, সেগুলোতেও অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আবার এদিকে দাদার শরীর খারাপ, দাদাকে নিয়ে যেতেই হবে, না নিয়ে গেলে হবে না।
আর এদিকে কালকে সন্ধ্যাবেলায় আমি বাড়িতে গিয়ে অনেক দিন পর এক্সারসাইজ শুরু করেছি, প্রায় 1.5 ঘন্টা এক্সারসাইজ করেছি। তো তার জন্যে না আমার সারা শরীর বীভৎস ব্যথা হয়েছে, আমার এত শরীর খারাপ করছে, এই যে গাড়ির ঝাঁকুনি হচ্ছে তাতেও আমার মনে হচ্ছে যে আমার জীবন বেরিয়ে যাচ্ছে। আমি তো জানতাম কৃষ্ণনগরে দুদিন পরে আসবো, তাই কাল থেকে শুরু করেছিলাম। তবে আজকেই যে কৃষ্ণনগরে আবার চলে আসবো এটা জানলে আমি কখনোই করতাম না। আসলে আমার শরীর মন কোনোটাই ভালো যাচ্ছে না, আর এক্সারসাইজ করলে আমার শরীর মন দুটোই আমি ঠিক করতে পারবো, এটা আমার বিশ্বাস। আর সেই বিশ্বাস থেকেই আমি শুরু করেছিলাম। তো যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে। এখন এই ব্যথা আমাকে কতদিন কষ্ট দেবে সেটাই হলো দেখার বিষয়, কারণ এই ধরনের ব্যথাগুলো চট করে ঠিক হয় না। তবে এক্সারসাইজ যদি পরপর আমি কিছুদিন করি তাহলে হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যেতে পারে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কৃষ্ণনগরে পৌঁছে গেছি, আর এখন আমরা আছি কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে। তো আগেই আমার ছোট পিসি আর পিসেমশাই চলে এসেছেন, সেই সাথে মণি পিসিও আসছে। তো আগে থেকেই ছোট পিসি আর পিসেমশাই খোঁজখবর নিয়ে একটা নার্সিংহোম ঠিক করে রেখেছেন, সেখানেই দাদাকে ভর্তি করা হবে। আগে থেকে ঠিক করা না থাকলে অত দূর থেকে এসে যদি আবার এই পেশেন্ট নিয়ে আমাদের বাড়িতে ঘুরে যেতে হয় তাহলে তো আমরা সমস্যায় পড়ে যাব। তো ছোট পিসি আর পিসেমশাই অনেকক্ষণ আগেই চলে এসেছেন, আমাদেরই আসতে বেশ খানিকটা দেরি হয়ে গেল। আসলে আমাদের অ্যাম্বুলেন্সটা আসতে না অনেকটাই দেরি করেছিল। তো যাই হোক, এখানে এসে একটা গন্ডগোল হয়ে গেছে। আমরা যে নার্সিংহোমে যাব সেই নার্সিংহোমের কথাটা আগেই আমরা অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে বলে দিয়েছিলাম, আর উনি আমাদের বলেছিলেন উনি ওই নার্সিংহোমটা চেনেন। কিন্তু উনি ওই নার্সিংহোমটা চেনা সত্ত্বেও আমাদেরকে অন্য একটা নার্সিংহোমে নিয়ে যায়। এইবার ছোটো পিসি আমাকে ফোন করছে, তোরা কোথায়? আমি পিসিকে বলছি, পিসি আমরা তো পৌঁছে গেছি। ওদিকে পিসিকে খুঁজেও পাচ্ছি না। অবশেষে জানতে পারলাম যে উনি অন্য জায়গায় আমাদের নিয়ে এসেছেন। তো যাই হোক, পরে আমি ওনাকে বললাম যে আমাদের লোক দাঁড়িয়ে আছে, আপনাকে যেখানে নিয়ে যেতে বলেছিলাম আপনি সেখানে নিয়ে চলুন। আসলে ব্যাপারটা কি বলতো, ওদের না ওখানে লোক ঠিক করা থাকে, ওরা হয়তো আগেই ফোনে ফোনে যোগাযোগ করে নেয়। উনি তো আর জানতেন না আমাদের এখানে লোক দাঁড়িয়ে আছে। তো সেই জন্যে ওনারা ওনাদের পছন্দ মতো নার্সিংহোমের সামনে আমাদের নিয়ে দাঁড় করিয়ে দেন। তো যাই হোক, এই বিষয়টা আমার জানা ছিল না। আজকে আরও অনেক বিষয় আমি জেনেছি, অনেক বিষয়ে আমার অভিজ্ঞতা হয়েছে, সেগুলো আমি তোমাদের সঙ্গেও শেয়ার করব, কারণ তোমরাও আমার মতো না জেনে থাকতে পারো বিষয়গুলো। এদিকে আমাদের যে নার্সিংহোমে আসার কথা ছিল আমরা সেখানে চলে এসেছি, সবার সঙ্গে দেখা হয়েছে, দাদাকে ভেতরে নিয়ে যাওয়া হয়েছে। এখন দাদার কিছু টেস্ট করা হবে, সেই সাথে ডাক্তারবাবু আছেন একজন। তো পিসামশাই ওনার সঙ্গে কথা বলতে গেছেন। তো ডাক্তারবাবু বলছেন দাদাকে আইসিইউতে রাখতে হবে। তো পিসামশাই ওনাকে জিজ্ঞেস করেছেন যে আইসিইউতে ওনাকে কেন রাখতে হবে। এই সামান্য বিষয়টা জিজ্ঞেস করার জন্যে ডাক্তারবাবুর এমন কী খারাপ লেগেছে জানি না, উনি বলেন উনি আমাদের পেশেন্ট দেখতে পারবেন না। তবে মা কালীর অশেষ কৃপা যে উনি আমাদের পেশেন্ট দেখেননি, কারণ ওনার থেকেও একজন ভালো ডাক্তারের সংস্পর্শে আমার ঠাকুরদাদার ট্রিটমেন্ট শুরু হয়েছে। তো সেদিন তেহট্টতে যে ডাক্তারবাবুকে দেখাতে গেছিলাম সেই চেম্বারটা তো বন্ধ ছিল।
কেউ একজন আমাকে জিজ্ঞেস করেছিলে বিশ্বাস মেডিকেলের কথা, তো বিশ্বাস মেডিকেলেই গেছিলাম আমরা, কৌশিক বাবুকে দেখাতেই গেছিলাম। কিন্তু সেই দিন চেম্বার বন্ধ থাকার জন্যে ওনাকে দেখাতে পারিনি। আর এখানে এসে সেই ডাক্তারবাবুকেই পেয়েছি। তবে সেদিন যদি পেতাম তাহলে হয়তো আজ এত দূরে আসার প্রয়োজন হতো না। এবার তোমাদের আরও একটা ঘটনা বলি। দাদাকে ওখানে ভর্তি করানোর পর পিসামশাইকে ওখান থেকে একটা লম্বা লিস্ট ধরিয়ে দেওয়া হয় যে এই ওষুধগুলো বা এই প্রয়োজনীয় জিনিসগুলো এনে দেন। যথারীতি পিসামশাই ওই লিস্টটা নিয়ে একটা ওষুধের দোকানে যান এবং ওখান থেকে ওই জিনিসপত্রগুলো নেন। তো সম্ভবত বিল হয়েছিল ৬,০০০ কি ৬,৫০০ টাকা। তো পিসামশাই ওনাদেরকে টাকাটা দেন। ওনারা যখন টাকাটা গুনছিলেন তখন একটা ৫০০ টাকার নোট ওনারা ফেলে দেন এবং পিসামশাইকে বলেন যে এখানে টাকা তো কম আছে। পিসামশাই বলেন আমি তো গুনে দিয়েছি। কিন্তু ওষুধের দোকানদার কোনো মতেই বিষয়টা মানতে চাইছিল না। তো অবশেষে পিসামশাই বলেন যে তাহলে আপনাদের দোকানের সিসিটিভি ফুটেজটা দেখান। তো ওনারা বলেন ফুটেজ দেখতে হলে বিকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। পিসামশাই তাতেই সম্মতি জানান এবং অবশেষে ওষুধের দোকানদার বুঝতে পারেন এখানে আমাদের ডাল গলবে না, কারণ সবার সঙ্গে সব চালাকি চলে না। সত্যি কথা বলতে যখন কোনো মানুষ পেশেন্ট নিয়ে যায় সবাই তো আর মাথা ঠান্ডা করে কাজ করতে পারে না। আজকে আমার পিসামশাই এই বিষয়টা সম্পর্কে আগে থেকে অবগত ছিলেন বলে উনি ধরতে পেরেছেন। হয়তো আমি হলেই ধরতে পারতাম না, হয়তো ওষুধের দোকানে ভাবতাম আমি হয়তো ওনাকে কমই টাকা দিয়েছি, আরও হয়তো এক্সট্রা একটা টাকা দিয়ে চলে আসতাম। তো এরকম শুধু আমাদের সঙ্গে নয়, সবার সঙ্গেই ঘটতে পারে। তো সেই জন্যে তোমাদেরকেও ঘটনাটা বললাম। সত্যি বলতে আমি তো এটা শুনে ভীষণই অবাক হয়েছি, কারণ এতটা অমানবিক কাজ পেশেন্টের বাড়ির লোকের সাথে যে কেউ করতে পারে এটা তো মাথাতেই আমার আসবে না। তবে আজকে এই ঘটনাটা শুনে এটা তো আমি ১৬ আনা বুঝে গেছি, এই বৈচিত্র্যপূর্ণ পৃথিবীতে বিচিত্র ঘটনা যে ঘটবে না সেটা তো ভাবাই যায় না। টিকটিকিও দেখো ঠিক ঠিক বলছে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা নার্সিংহোম থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করেছি আর তারপর টোটো ধরে চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। আর স্টেশনে এসে ট্রেনও পেয়ে গেছি। আসলে আমার না বাড়িতে যাওয়ার কথা ছিল, তো আমি ভেবেছিলাম দাদাকে কৃষ্ণনগরে ভর্তি করিয়ে আমি বাড়ি চলে যাব। যখন থেকে আমি বাড়ি যাওয়ার কথা বলেছি তখন থেকে পিসিরাও আমাকে পিসিদের বাড়ি যেতে বলছিল। তো আমি তো না নাই করছিলাম। অবশেষে পিসামশাইয়ের কথা ফেলতে পারলাম না। পিসামশাইও অনেকবার বলেছে, প্রথমে তো নাই বলেছিলাম। যখন টোটোতে উঠবো তখন পিসামশাই বলছে না ছন্দা তোমার যাওয়ার দরকার নেই, তুমি যাও। তো পিসামশাইকে কি করে বারবার না করি বলো তো? তো সেই জন্যে এখন পিসিদের সঙ্গে আমিও যাচ্ছি পিসির বাড়িতে। তো কোন পিসির বাড়িতে যাব? না না, বড়লোক পিসির বাড়িতে যাব না, গরিব পিসির বাড়িতে যাব। আমি যাব ছোট পিসির বাড়িতে।
তবে ছোট পিসামশাই কিন্তু আমাদের সঙ্গে আসেননি, উনি ওখানেই আছেন দাদার কাছে। তো একটা কথা বলি, আমি কেন গরিব পিসি বললাম। বেশ কিছুদিন আগে আমাকে একজন বলেছিল, আমি শুধু আমার বড়লোক পিসির বাড়িতে যাই, বাকি পিসিদের বাড়িতে আমি যাই না, সেখানে গিয়ে ভিডিও করি না। যেহেতু আমার সেজো পিসি বড়লোক, তার বাড়িটা ঝাঁ চকচকে, সেই জন্যে ওখানেই থাকি। কে জানে আবার সেজো পিসির বাড়ি থেকে আমি কিছু চুরি করে আমার বাড়িতে নিয়ে যাই কি না। তো এই ধরনের মন্তব্যটা দেখে আমি সত্যি খুব হেসেছিলাম, আমার পিসিদেরকেও দেখিয়েছিলাম। আমার পিসিরা না কেউ কারোর থেকে কম না, তবে হ্যাঁ, তাদের মধ্যে আমি অনেকটাই কমা। তবে আমার মধ্যে চৌর্যবৃত্তিটা নেই। আমার যতটুকু আছে, যা আছে, আমি তার মধ্যে নিজেকে সন্তুষ্ট রাখতে জানি। কারোর কোনো জিনিস দেখে যে আমাকে নিতে হবে বা ব্যাগে ভরে নিয়ে আসবো বাড়িতে, এই স্বভাবটা আমার নেই গো। এবার বলি অন্যান্য পিসিদের বাড়িতে আমি কেন থাকি না। আমার মণি পিসি আর সেজো পিসি দুজনেই ব্যারাকপুরে থাকে, কিন্তু আমি বেশিরভাগ সময় সেজো পিসির বাড়িতেই থাকি, কারণ মণি পিসি ভাড়া বাড়িতে থাকতো। সেখানে মাত্র দুটো বেডরুম ছিল, একটাতে ভাই থাকতো, আরেকটাতে পিসি পিসেমশাই থাকতো। তবে হ্যাঁ, ডাইনিংয়েও একটা ছোট চৌকি পাতা ছিল। তো আমাকে যদি কোনো প্রয়োজনে ওখানে যেতে হতো আর আমার সেজো পিসির বাড়ি যদি কাছাকাছি না থাকতো, তাহলে আমি ওখানেই থাকতাম। কিন্তু সেজো পিসির বাড়িটা যেহেতু মণিপিসির বাড়ির খুবই কাছে, তো সেখানে এতটা অ্যাডজাস্ট করে না আমার পিসিরা আমাকে থাকতে দিয়েছে, না আমার থাকার কখনো প্রয়োজন হয়েছে। তো সেই জন্যে মণিপিসির বাড়িতে আমার থাকা হয়নি। তবে এরপরে যখন যাব, তখন আমার মণিপিসির আরও সুন্দর ঝাঁ চকচকে বাড়িও তোমাদের দেখাতে পারবো, কারণ পিসির বাড়িও কমপ্লিট হয়ে গেছে। এবার বলি ছোট পিসির বাড়ির কথা। ছোট পিসি যেহেতু সপ্তাহে 5 দিন থাকে না, তো সেই জন্যে ছোট পিসির বাড়িতে কিন্তু আসা হয় না। তো এবার আমি ছোট পিসির বাড়িতেই এসেছি। সেই সাথে ছোট পিসির বাড়িতে এসে আমি কিন্তু ভিডিও করি না, কারণ আমার ছোট পিসি পিসেমশাই দুজনাই কলেজের অধ্যাপক অধ্যাপিকা। তো সেক্ষেত্রে ওনাদের একটা পার্সোনাল লাইফ আছে, ওনাদের একটা রেসপেক্টের জায়গা আছে। আমি বলছি না যে ভিডিও করলে রেসপেক্ট কম হয়ে যায়, কিন্তু সবাই সবার জীবন কিন্তু ওপেন করতে চায় না। তো সেই জন্যে সেই বিষয়টা আমি বুঝি, আর সেখান থেকেই আমি পিসির বাড়িতে এসে ভিডিওটা করি না। তো আজকে তোমাদেরকে অনেকগুলো কথাই বলে ফেললাম, কেন বললাম জানি না, তবে ইচ্ছে হলো বলে ফেললাম। আমি আবার পেটের মধ্যে খুব বেশি কিছু রাখতে পারি না, আমার আবার পেট ফুলে যায়। তো অনেক দিন থেকেই পেটের মধ্যে পুষে রেখেছিলাম, আজকে বের করে দিলাম। পেট গুড়গুড় কম হয়ে গেছে আমার। বাড়িতে ঢোকার পরে আগে তো আমি গাছপালাগুলো দেখতে গেছিলাম, কিছুদিন আগে একবার এসেছিলাম, তখন দেখে গেছিলাম পিসির বাড়িতে অনেক রকমের গাছ লাগানো আছে। তো আমি কিছু কাঁচা ছোলা খেলাম, তারপর দেখলাম পিসির লাউ গাছে দুটো লাউ হয়েছে, তো কালকে কাটবো ভেবেছি। আর তারপর ফ্রেশ হয়ে চা খেলাম, রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হলো পরদিনের ভিডিও। তো পরের দিন মণিপিসি এসেছে। আজকে না সকালবেলায় আমার আর ঠাকুমার মণিপিসির বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে বললাম আমার ভীষণ গা হাত পা ব্যথা হয়েছে, আমাকে বিছানা থেকে উঠতে গেলেও মা বাবাকে ডাকতে হচ্ছে, শুতে গেলেও মা বাবাকে ডাকতে হচ্ছে, এতটা খারাপ পরিস্থিতি হয়েছে আমার। তো সেই জন্যে আমি ঠাকুমাকে বললাম, ঠাকুমা আমি যাব না, যদি তোমার ইচ্ছে হয় তুমি যাও। এবার আমি যাইনি বলে ঠাকুমারও যাওয়া হয়নি। তো অবশেষে মণিপিসিকে এখানে ডেকে নেওয়া হয়েছে। মণিপিসি মাংস নিয়ে এসেছে, সেই সাথে এখানেই রান্নাবান্না করে দুপুরে খাওয়া দাওয়া হবে।
তো তার আগে আমরা দুজন লাউ কাটতে এসেছিলাম। ছোট পিসি কালকে বলেছিল গাছে দুটো লাউ হয়েছে। এবার কাটতে এসে দেখছি একের পর এক লাউ বেরিয়েই যাচ্ছে। তো মণিপিসি অলরেডি দু তিনটে কেটে ফেলেছে, তো তার মধ্যে আরও একটা পেয়ে গেছে, মানে এটা হলো 4 নম্বর। তো এতগুলো লাউ হয়েছে ছোট পিসি নিজেও জানে না। অবশ্য জানার কথাও নয়, যদি সারা সপ্তাহ পিসি এখানে থাকতো তাহলে হয়তো এই ছোট ছোট জিনিসগুলো নোটিস করতে পারতো। কিন্তু যে মানুষটা সপ্তাহে 5 দিন থাকছে না, দুদিনের জন্য বাড়িতে আসছে, সেই মানুষটা কত দিকে সামলাবে? ওদিকে আবার ছোট পিসির ছোট ছোট কয়েকটা ছানাপোনাও আছে, তাদের দিকেও লক্ষ্য রাখতে হয়। এদিকে আমি ভেবেছিলাম আর হয়তো লাউ নেই, মণিপিসি বলছে আরও একটা লাউ আছে, তবে লাউটা একটু ভেতরের দিকে আছে বলে মণিপিসি হাত পাচ্ছে না। তো অবশেষে আমি এখন এসেছি লাউটা কাটতে। তো এই লাউটা না খুব ছোট আর খুব কিউট, তো এটাকে কেটেই নিলাম, কারণ এটাকে আমি নিয়ে যাব বাড়িতে। তো যে 5টা লাউ হয়েছে সেই 5টা লাউ এখন ভাগ হবে, মানে আমার দুই পিসির বাড়িতে দুটো যাবে, ছোট পিসির বাড়িতে একটা থাকবে, আর এই ছোট্টটা আমি নিয়ে যাব, এমনটাই কথা হয়েছে। হ্যাঁ, এখান থেকে আমি লাউ বয়ে নিয়ে যাব। না, লাউ খেতে আমি অতটাও পছন্দ করি না, তবে পিসির গাছে হয়েছে বলে কথা, কষ্ট হলেও বয়ে নিয়ে যাব। লাউ কাটার পর্ব শেষ করে আমি চলে এসেছি রান্নাঘরে। না না, সব রান্নাবান্না আমি করিনি, আমি শুধুমাত্র ভাতটা বসিয়েছি। মণিপিসি মাংস কষিয়ে নিয়ে এসেছে, সেটা তো তোমাদের আগেই বললাম, ওই যে বাটিতে রাখা আছে। আর এদিকে আমি একটু ভাত বসিয়েছিলাম, তো ভাতের মারটা মণিপিসিই ঝরিয়ে দিচ্ছে। তো আজকে না বিরিয়ানি করব, তবে ওই পরিপাটি করে নয়, বলতে পারো ফাঁকিবাজি বিরিয়ানি করছি। আসলে মণিপিসি তো মাংস নিয়ে এসেছিল, আর ছোটো পিসির ঘরে বেশ খানিকটা বিরিয়ানির চাল ছিল। তো ছোটো পিসি বলছিল এটা তো আমার করাই হয় না, শুধু শুধু নষ্ট হচ্ছে। তো সেই চালটাই বসিয়ে দিয়েছি। আর তারপর আমি কিছু আলু কেটে ভেজে নিয়েছিলাম, আর একটুখানি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আর তারপর যেগুলোর প্রয়োজন হয় দুধ, গোলাপ জল, কেসার সমস্ত কিছু দিয়ে দমে বসিয়ে দিয়েছি। ওই দেখো, তোমাদের একটা কথা বলতে তো ভুলেই গেছি। তোমাদের তো বললাম আজকে মণিপিসির বাড়িতে যাওয়ার কথা ছিল, তো তার জন্যে আমার ভাই আমাদেরকে নিতে এসেছিল, মানে আমার ছোট ভাই। তো ও আছে, আর সেই সাথে আমার বড় ভাইকেও ফোন করেছিলাম আসার জন্যে, মানে সবাই মিলে এক জায়গায় বসে খাবো। তো আজকে ওর কোনো কাজ আছে, যার জন্যে ও আর আসতে পারলো না। তবে ওর জন্যে বিরিয়ানি পাঠিয়ে দেবো, যখন মণিপিসিরা যাবে তখন ওর জন্যে নিয়ে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে বিরিয়ানি হয়ে গেছে, ওদিকে সবাই পেটে হাত দিয়ে বসে আছে কতক্ষণে হাঁড়ি নামবে আর কতক্ষণে সবাই খেতে বসবে। আমার মতো সবাই লেট করে খায় না, পিসিরা একটু তাড়াতাড়ি খেয়ে নেয়। ভাগ্যিস মণিপিসি চিকেনটা করে এনেছিল, এখানে এসে যদি মাংসটা রান্না করতে হতো তাহলে আমার আরও অনেকটা সময় লেগে যেত। ছোটো পিসিকে বলেছিলাম আজকের খাবারটা কলার পাতাতে খাবো, আর বিরিয়ানি কলার পাতাতে খাওয়ার মজাটাই আলাদা। তো সেই জন্যে ছোটো পিসি ভাই গিয়ে কলার পাতা কেটে নিয়ে এসেছে। আর বিরিয়ানিটা দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে, সেই সাথে কিন্তু খেতেও ভালো হয়েছিল। যেভাবে রান্না হয়েছে সেই তুলনায় অনেকটাই ভালো হয়েছে।
সেই সাথে আমরা তো চিন্তা করছিলাম আলুগুলো গলবে কিনা, তো আলুগুলো এত সুন্দর গলে গেছে যেটা খেয়ে মণিপিসি তো ভীষণই প্রশংসা করছিল। আর মণিপিসি তো আমাকে বায়না দিয়ে গেছে এরপর যে বিরিয়ানিটা হবে সেটা মণিপিসির বাড়িতে হবে। তো চলো এখন আমরা দুপুরের খাবারটা খাই আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।